জাঙ্গুর সেঞ্চুরিতে বছর শেষ ওয়ানডেতে বাংলাদেশের হার। হলো না শেষ ওয়ানডে ম্যাচে এসেও। 321 রানের বড় স্কোরবোর্ডে রেখেও বছর শেষ ওয়ানডেতে ভাগ্য বদলাতে পারেনি বাংলাদেশ। অভিষিক্ত আমির জাঙ্গু আর কেসি কার্টির দুই ইনিংসেই ম্লান হলো বাংলাদেশের ব্যাটারদের দারুণ একদিন। অভিষেক জাঙ্গু ক্লান্ত হলেও সেঞ্চুরি করেন। কার্যকারী ক্যামিও উপহার দিয়েছেন গুদাকেশ মতিও। বছর শেষ ওয়ানডে সেটি হলো বাংলাদেশের হার। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে শেষ ম্যাচ টাইগাররা হেরেছে 4 উইকেটে। সঙ্গে নিশ্চিত হয়েছে 3-0 ব্যবধানের হোয়াইট ওয়াশ। আগে ব্যাট করতে নেমে 4 ফিফটির সঙ্গে ষষ্ঠ উইকেটে মাহমুদুল্লাহ রিয়াদ ও জাকের আলীর রেকর্ড গড়া পার্টনারশিপ বাংলাদেশকে এনে দেয় 321 রানের বড় এক সংগ্রহ। বছরের প্রথমবার 300 পেরোলো পুঁজি পেয়েও টাইগাররা। সেই বড় পুঁজির মানসিক শক্তিতেই কিনা শুরুর বোলিংটা হলো দুর্দান্ত। ইনিংসের দ্বিতীয় ওভারে ওয়েস্ট ইন্ডিজ শিবিরে ধাক্কা দেন বাংলাদেশ। নাসুম আহমেদের সেই ওভারে 14 রান এলেও শেষ বলে রান আউট হয়ে যান ব্রেন্ডন কিং। নিজের পরের ওভারে ফের উইকেটের দেখা পান নাসুম। এবারে বোল্ড করেন অ্যাথানেসকে। স্টাম্প থেকে সরে এসে লুইপ করতে চেয়েছিলেন, তার ব্যাটকে ফাঁকি দিয়ে ফুল লেন্থের বল সরাসরি স্টাম্পকে আঘাত করে। কিন্তু বলতে হয় ভাগ্য বাংলাদেশের খারাপ, আর জাঙ্গুর সেঞ্চুরিতে বছর শেষ ওয়ানডেতে বাংলাদেশের হার।